বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন একটি জমির ভিডিও নিয়ে আসলাম। এখান থেকে আপনার মাপা এক কিলো সামনে হলো ফুলবাড়িয়া বাজার, এটা হলো রিসোর্ট। এই যে এই যেটা হলো রিসোর্ট, ফুলবাড়িয়া দক্ষিণপাড়া। এই যে এটা হলো Mouchak to Phulbaria high road. High road থেকে এখান থেকে আপনার ষোলো শতাংশ জমি বিক্রি করা হবে। এই যে জমিটাই বিক্রি করা হবে একদম। মুখ পাবেন আপনার পাঁচচল্লিশ ফিট মুখ পাবেন। এখানে ষোলো শতাংশ জমি বিক্রি করা হবে আর্জেন্টলি। খুব একটা নিচু না, খুব একটা বেশি মাটি ভরাট করতে হবে না। হুম এবং এই যে এদিকে একদম চারিপাশে বাড়িঘর ইটি আছে। এটা আপনার এই যে দিকে বাড়িঘর আছে প্রচুর পরিমাণে, যে দিকে বাড়িঘর আছে এবং একটা পার্কের সাথে রিসোর্টের সাথে এই যে এই পাকা রাস্তা সংলগ্ন একদম ষোলো শতাংশ জমি এখানে বিক্রি করা হবে আর্জেন্টলি। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। এখানে বসলে আমরা অনেক জমি কিনে দিতে পারবো। আপনার মুখটা পাবেন আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ ফিট মুখ পাবেন। ষোলো শতাংশ জমি আর্জেন্টলি বিক্রি করা হবে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। আমি লোকেশনটা বলতেছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে, ফুলবাড়িয়া দক্ষিণপাড়া, ফুলবাড়িয়া বাজার থেকে সর্বোচ্চ দক্ষিণ দিকে এক কিলোমিটার। এই পাকা রাস্তা সংলগ্ন একদম। খুব একটা বেশি মাটি ফালাতে হবে না এখানে। আর আমাদের এলাকায় প্রচুর পরিমাণ মাটি পাওয়া যায়, মাটি খুব দাম না। এই যে রিসোর্টের সংলগ্ন একদম রিসোর্ট আছে সাথে ষোলো শতাংশ জমি বিক্রি করা হবে। যে এই জমিটাই বিক্রি করা হবে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা জমি। এই যে রাস্তা সংলগ্ন একদম রাস্তার সাথে একদম মৌচাক টু ফুলবাড়িয়া যে হাই রোড, হাই রোড সংলগ্ন একদম হাই রোডের সাথে এই যে ষোলো শতাংশ জমি বিক্রি করা হবে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন। এটা আমার বাড়ির সাথে আর কি। আমার বাড়িটা এই যে এটা হলো আমার বাড়ি, এই যে এটা হলো আমার বাড়ি, এখানেই আমার বাড়ি, বাড়ির সাথে। এটা আমার আপন মামা, মামার জায়গা। এই জমিটা বিক্রি করা হবে। খাজনা খারিজ একদম অনলাইন করা আছে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। এই যে এটা হলো মুখ। এই জমিটা একদম Mouchak to Phulbaria high road, high road সাথে এই জমিটা বিক্রি করা হবে। যে এখানে ষোলো শতাংশ জমি বিক্রি করা হবে। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। এই যে জমিটা বিক্রি করা হবে, ষোলো শতাংশ জমি, অনেক সুন্দর একটা জমি।
খুব একটা বেশি নিচু না, অত বেশি মাটি ওঠাতে হবে না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।